আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। শুরু করছি আল্লাহর নামে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ও আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাখছে, আল্লাহর কাছে লাখ কোটি শুক্রিয়া। যাক, আসলাম আপনার একটা গ্রাম্য এলাকায়, মানে আপনার পাম বাগানের ভিতরে এত সুন্দর করে একটা স্টেজ, স্টেজ সাইডে একটা অফিস, ওই সাইডে এত সুন্দর করে সাজানো, তা দেখে আমি ভিডিও না করে আর পারলাম না। এতটা সুন্দর করে সাজানো রোডঘাট, তার জন্য আপনাদের মাঝেও একটু শেয়ার করতেছি। দেখেন আপনাদের কাছ থেকেও ভালো লাগে কিনা। দেখতেই পারতেছেন এত সুন্দর করে রোডের সাইড থেকে ফুল গাছ, অনেক ধরনের ডিজাইনের গাছ লাগানো। আপনার এই যেগুলো আপনি দেখতে পারতেছেন তাল গাছের মতো, এগুলো কিন্তু আসলে তাল গাছ না, এটা একটা ডিজাইন তাল গাছের মতো, হুবহু একদম তাল গাছের মতো দেখতে, খুব সুন্দর। আপনার চারি সাইডে এভাবে লাগানো, প্রায় আপনার দশ হাত পনেরো হাত অন্তর অন্তর এক একটা করে লাগানো, অনেক সুন্দর করে সাজানো। আপনার চার রাস্তার, এটা হলো চার রাস্তার মাঝখান, এখান থেকে চারটা রোড চারদিকে গেছে। তা আপনার চারি সাইডেই আপনার এত সুন্দর করে সাজানো। এক সাইডে আপনার হলো স্টেজের বাড়িঘরগুলা, এক সাইডে আপনার একটা মাঠ, এক সাইডে একটা অফিস, আর এক সাইডে একটা বট গাছ দিয়ে আপনার গাড়ি ঘোড়া পার্কিং করার জন্য জায়গা, খুব সুন্দর। তাই আপনাদের মাঝে আমি ভিডিও করলাম, কেমন লাগতেছে আপনারা অবশ্যই জানাবেন কমেন্টে। অনেক সুন্দর। অবশ্য মালয়েশিয়া আপনাদের গ্রামের যদি এমন পরিবেশ হতো জীবনেও এতটা সুন্দর হতো না, কিন্তু এখানে গ্রাম বলেন, শহর থেকে গ্রামের ভিতর অনেক সুন্দর করে সাজানো, শহরের থেকেও আরও সুন্দর করে সাজানো আছে। অবশ্য আমার থেকে গ্রামের এই সাজানোগুলো খুব সুন্দর লাগে, খুব ভালো লাগে, মনোমুগ্ধকর। দেখতেই পারতেছেন চারি সাইডে ঘরগুলো, আপনার সামনের গাছগুলা ছোট্ট ছোট্ট করে কেটে এক সাইজ করে রাখছে, এত সুন্দর। তা অবশ্য আমি এখানে আসছিলাম একটা কাজের জন্য, অবশ্য কাজের ফাঁকে তাই আমি জায়গাটা দেখে আমার কাছে খুব ভালো লেগেছে, তাই মনে করলাম যে একটা ভিডিও করি, দেখি দর্শকের কেমন লাগে। অনেকটা এরিয়া, আপনার এই রোডটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পাহাড়ের দিকে উঠে গেছে, এই জন্য একটু আমি জুম করে দেখালাম। অনেকখানি দূরে, এটা ওই সামনে একটা পাহাড় আছে, এই জন্য আমি একটু জুম করলাম যে কেমন দেখা যায়। আপনার চার সাইডে চারটা রোড, বলছিলাম না আমি একদম এই রোডের মাঝখানে দাঁড়ায় আছি, এই যে চারটা রোডের মাঝখানে আমি দাঁড়ায় আছি, এটার চারিপাশে চারটা রোড।
আপনার এই যে রোডের এই সাইডে আপনার দেখেন, এইটা আপনার, এগুলো কিন্তু আপনার টায়ার, টায়ারগুলো রং করে এত সুন্দর করে ডিজাইন করছে। তার সামনে আপনার বগ, বগের মূর্তি দেওয়া বসানো, সাইডে দুই সাইডে দুইটা তাল গাছের মতো ওই যে আপনার ডিজাইন গেছে। এগুলোর নাম, গাছগুলোর নাম কি আমি অবশ্য জানি না, আমি তাল গাছই বলতেছি। আপনারা অবশ্য জেনে থাকলে অবশ্য আমাকে জানাবেন যে গাছগুলোর নাম কি, আমি অবশ্য জানি না। আর এই যে সামনে যে গাছটা দেখতেছেন বট গাছ, এটা কিন্তু অনেক বড় বট গাছ, অর্থাৎ আপনার ক্যামেরায় দেখা যাচ্ছে ছোট্ট, কিন্তু অনেক বড় বট গাছ। এর এই সাইডে আপনার গাড়িগুলো পার্কিং করার জায়গা, এই সাইডে গাড়িগুলো পার্কিং করা থাকে। আপনার বাগানের ভিতরে যে পাম বাগানের ভিতরে আপনার যে লরিগুলো কাজ করে, আবার আপনার ঘাস মারা ওষুধ দেওয়া যে গাড়িগুলা, ড্রাম ভর্তি পানি, এগুলো সব এই সাইডে পার্কিং করে। এগুলো অবশ্য আপনাদের দেখাচ্ছি না, তা সাইড থেকে আমি চার রাস্তার মাঝখান থেকে ভিডিও করতেছি। আপনার মাঠের দৃশ্যটা দেখেন, আমি আপনাদের মাঠটা দেখাই। মাঠটা আরও সুন্দর, মানে প্রত্যেকটা জায়গায় আমি গিয়েছি দেখছি একটা করে খেলার মাঠ আছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার রোড, কোন রোড কোন দিকে গেছে সেটা আপনার কিন্তু এখানে লেখা আছে। অনেকে চিনে না, এখানে এসে অবশ্য চিনতে পারবে যে রোডটা কোন দিকে গেছে। যদি কেউ হারায় যায় তা অবশ্য আপনার এই পিলার দেখলে এখানে আপনার লেখা আছে। এই যে যে মাঠের কথা বলতেছিলাম, এটা হলো সেই মাঠ। এত সুন্দর করে, এত বড় এরিয়া, আপনার যেখানেই গেছি আমি দেখছি প্রত্যেকটা জায়গায় যেখানে আপনার স্টোর আছে, এখানে এই সাইডেই আপনার একটা করে মাঠ আছে খেলার, এত সুন্দর। এখানে অবশ্য সবাই খেলা করে, সবাই বলতে আপনার ছেলেপেলে বেশি খেলা করে, এখানকার যে ছেলেপেলেগুলো এখানে থাকে এগুলাই বেশি খেলা করে। যাক, বেশি কিছু বলবো না, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমার কাছে খুব ভালো লাগছে তাই ভিডিও করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।